বিবি আসিয়ার নাম শুনছেন নি আপনারা? খুব মনোযোগ, বয়ান শুরু হয়ে গেছে। বিবি আসিয়া আল্লাহর পাগলি, ফেরাউন ধইরা জামা কাপড় সব টাইনে টাইনে খুলছে, লোহার চিরুনি, ওই চিরুনি দিয়া চামড়া টাইনে টাইনে তুলে গোস্ত পোচায় পোচায় ছালায়, দর দর করে রক্ত ঝরে। আর আসিয়া মুচকি মুচকি হাসে, সুবহানাল্লাহ। ফেরাউন কয়, কিরে হাসিস কিয়া, ব্যথা কি পাইস না? আসিয়া কয়, হ ব্যথা তো একটু লাগে, তবে মজা তো বেশি লাগে। সুবহানাল্লাহ। আমি আর আপনাকে দেশে শুটকি ভর্তা খাইনি, খায় ওটা কি ঝাল না মিষ্টি? খালি জাল না সাংঘাতিক জাল? হ্যাঁ, বুইরা খায় আর শোষায়। কিরে কি হইছে? কয় ঝাল লাগছে। কয় তেলে খাইস কে ছেড়ে দে। কয় না মজা লাগে। আরে কথা কয় না, আওয়াজ দিয়ে। उल्फत में बराबर है वफा हो के जफा हो, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আল্লাহর প্রেমিকেরা একবার যদি মজা পাইয়া যায়, আল্লাহর জন্য মাইর খাইলেও মজা, মাইর দিলেও মজা, জেলে ঢুকলেও মজা। যে সমস্ত আলেমরা জেলে ঢুকছিল, আল্লাহ তাদের ইজ্জত বাড়াইছে না কমাইছে? বুঝে কয়েন। আর যাদেরকে যারা ঢুকেইছিল তারা কি হইছে? পালাইছে। আরে কথা কয় না, আপনারা ভয় পাইতেছেন নি? আমি কারো নাম বলি নেই। যারা ঢুকেইছিল তারা পালাইছে, যারা ঢুকছিল আল্লাহ ইজ্জত বাড়াইছে। সুবহানাল্লাহ। আরে কল্লা সুবহানাল্লাহ, লস নাই। তিরমিজি শরীফের হাদিস, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাকলাতুন ফিল জান্নাহ। কোন ব্যক্তি একবার বলল সুবহানাল্লাহ, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা গাছ লাগায় দেয়। আওয়াজ তো হয় নাই রে, আরো জোরে সোরে কল না সুবহানাল্লাহ। এই তো খামেন কই গেছে? আমার ফ্যানটা আনো, আমার গাড়িতে একটা ছোট্ট ফ্যান আছে। হ্যাঁ, বিবি আসিয়া মনে আছে না ভুলে গেছে? জামা কাপড় সব টেনে টেনে ফেরাউন খুলছে, হাতের মধ্যে পেরেক, পায়ের মধ্যে পেরেক ঢুকাইয়া টানতে টানতে নিয়ে যায় মরুভূমিতে।
চিৎ কইরা গরম বালুর উপরে শোয়ায় আসিয়া। আসিয়া কয়, আমার পিঠের চামড়া পুড়ে, গোস্ত পুড়ে, চর্বি গইলে গইলে পরে, ওই পোড়া গন্ধ আমার নাকে আসে। তবু আমি আমার মাওলা ভুলি নেই। আল্লাহু আকবার। শোয়াইয়া রাখছে চিৎ কইরা। ফেরাউন সইরে আসছে, আহলামু সখরা, বড় একটা পাথর চাপা দিছে বুকে, আল্লাহর নাম যেন নিতে না পারে। যেই না ফেরাউন সইরে আসছে, আসিয়া মালিক রে ডাক দিয়ে কয়, ও মাওলা। মালিক কয়, কিরে পাগলি কেমন আছিস? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়, মালিক দেখতে তো আসই, কেমন আছি? কয়, পাগলি ব্যথা কি বেশি লাগেনি? কয়, না রে মাওলানা। বলে কেন? কয়, ব্যথা তো লাগে চামড়া, দিলে বড় মজা লাগে রে মাওলা। দিলে বড় মজা। মালিক কয়, পাগলি কিছু চাবিনি? কষ্ট তো মেলা করছিস, কিছু চাবিনি? কয়, মাওলা যা চাবো দিবানি। হে মনোযোগ দিয়ে কি চাই দেখেন না। কয়, মাওলা যা চাবো দিবানি। মালিক বললেন, পাগলি তুই যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব। এবার কি চায়? কোরআন কারীমের আয়াত। ডাক দিয়ে কয়, মাওলা রব্বি বিনিলি ইনদাকা, রব্বি ও আমার রব, ইবনিলি বানাও আমার জন্য, ইনদাকা তোমার কাছে, লি মানে আমার জন্য, ইনদাকা মানে তোমার কাছে। জান্নাতের কথা বলবো পরে, আগে তুমি আর আমি, আমি আর তুমি। আল্লাহু আকবার বলেন না। মাওলা তুমি আর আমি, আমি আর তুমি, আমি আর তুমি, তুমি আর আমি। কয় কিরে পাগলি? কয় মাওলা বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একদম ঘর বানিয়ে দাও, তবে এমন জায়গায় দিবা যেখানে বৈশা তোমার পরাণ ভরে দেখা যায়। এমন জায়গায় দিও না যেখানে তোমার দেখা যায় না। আল্লাহরে দেখবার মনে চায়, কার কার মনে চায়? আল্লাহু আকবার, জোরে জোরে জোরে। আল্লাহরে দেখতে মনে চায়, হাত নামান। ওই বয়ান আজকে করব, খুব মনোযোগ দিয়ে শুনবো। রাজি আছেন ইনশাআল্লাহ? খারাপ লাগলে বলবেন, আমি দোয়া করে দিব। তবে একজন লোকও ওঠা যাবে না, বাদামও খাওয়া যাবে না, এদিকে মনোযোগ। কারণ আমি করি গল্প, আমি করি গল্প এবং কথা খুব দ্রুত বলি, আস্তে আস্তে মন দিয়ে শুনতে হয়। জোরে চিৎকার দিই না, তোমার মাইকের ক্ষতি হবে না। আমার আর একটু টানানো, টানানো বুঝো, যেন একটু দ্রুত ক্যাপচার করে, হালকা ডিলে দিয়ে দাও। মেরে মোহতারাম ভাইও, এই তো মাশাআল্লাহ, আমাকে ছেড়ে দাও, ফ্রিডম দাও। যেই কথা বলতেছিলাম, নবীজি খুব মনোযোগ দিয়ে মসজিদে নববীতে বসা, গল্প কিন্তু শুরু হয়েছে নবীজির গল্প, বানানো কোনো গল্প না, হাদিসে পাকের গল্প। নবীজি মসজিদ নববীতে বসা, এক বুইরা আসছে খুনখুনা। বুইরা তো বুইরা সাংঘাতিক বুইরা, বুইরাও সাংঘাতিক হয় না, একটু ঘাওড়া টাইপের আছে না? আপনাকে এলাকায় নেই না? ইমাম রে খালি কুসায় একদল বুইরা আছে না, হুজুর এখানে ময়লা কে, এখানে এইটা কে সেইটা কে, এ বুইরা আইসা নবীজিরে সালাম দিছে, সালাম কালাম কিচ্ছু দেয় নাই। আইসে ডাক দিছে, ইয়া মুহাম্মদ কন্যা সাল্লাল্লাহু, কেউ যেন চুপ থাকবো না, সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় কেন? কয় জায়গায় বৈশা, এই মুমুর দিয়ায় বৈশা আশিকে রসুল দুরুদ তেলাওয়াত করে ওই দুরুদের নূর সঙ্গে সঙ্গে রওজা পাকে হাজির হয়ে যায়, সঙ্গে সঙ্গে সাথে সাথে। বিশ্বাস হয় না? আমারও মাথায় আগে ধরতো না, সাথে সাথে কেমনে যায়। ওই যে লাইভ চলতেছে, এখানে বৈশা লাইভ হয়, আমেরিকায় বৈশা দেখা যায় কি যায় না? কথা কয় না। ভিডিও কল দেয় সৌদি বৈশা ইমোতে কথা কয়, সাথে সাথে না দেরিতে? হ্যাঁ, সাথে সাথে। মানুষের দেড় ব্যাটারি বেরেন, এই বেরেন দিয়ে যদি সাথে সাথে কথা কওয়া যায়, আমার আল্লাহর ফেরেশতারা কত দ্রুতগামী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু জিবরিলের কথা বলি, ছয় শত ডানা। আল্লাহু আকবার কবেন না? কয়শো ডানা? ছয় শত ডানা। এই ডানা যখন বাড়ি মারে, পলকে কত হাজার কত লক্ষ কিলোমিটার যায় আল্লাহ ভালো জানে। ওই ফেরেশতারা দুরুদের নোট টুকাইয়া টুকাইয়া রওজা পাকে নিয়ে যায়। আমার নবীজি তাকাইয়া দেখে দক্ষিণ মুমুরদিয়া নুফুর বাড়ি জামে মসজিদের মাহফিলে বৈশা আমার গুনাহগার উম্মতেরা আমার উপরে দুরূদ পড়ছে রে মাওলা, আমি খুশি হয়ে গেলাম। ও মাওলা, তুমি ওদের উপরে খুশি হয়ে যাও। তেরে মাহবুব কে यार शबाहत लेके आया हो, हकीकत तो उसको कर दे, मैं तो सूरत लेके आया हूँ, ना अज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। নবীজির প্রতি মহব্বত, নবীজির প্রতি ভালোবাসা আছে কার কার? আল্লাহু আকবার কয় না? জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ, রক্ত দিতে রাজি আছি ইনশাআল্লাহ। কাদিয়ানীদের কাউকের ঘোষণার জন্য রাজপথে যদি ডাক এসে যায়, মুমুরদিয়ার আশিক রাসূলুল্লাহ আমার নবীর জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল মঞ্জুর ফরমান করেন, আমিন। যেই কথা বলতেছিলাম তো দুরুদ যেন মিস না হয়, দুরুদ যেন বলেন না, দুরুদ যেন। আয়েশা নবীজিরে সালাম দেয়, ইয়া মুহাম্মদ কন্যা সাল্লাল্লাহু। নবীজি ওর চেহারার দিকে তাকাইছে, তাকাইয়া দেখে সদ্যত কিচ্ছু নাই, তবে চেহারায় নূর ঝলমল করে। সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, বাজার এদিকে আইসো। আসছে। কেমন নবী! আমরা হইলে তো রাগ করতাম, ধমক দিতাম, কি কইলি, আদব কায়দা কিচ্ছু নাই, সালাম কালাম কেন দিস নেই? হ্যাঁ, নবীজি রাগও করে না, ধমকও মারে না। সুবহানাল্লাহ। আখলাক কেমন নবীজির! ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল, আলবেদায় আমার নেহায় আর খুব মনোযোগ দিয়েন। নবীজি বাজারে দাওয়াত দেয়, সাথে ওমরে ফারুক, ফারুক আজম নবীজির সাথে বাজারে দাওয়াত দিতেছে। এক ইহুদি কমিনা ও বাজারে গেছে, যাইয়া দেখে নবীজি দাওয়াত দেয়, ওর লাঠির আগায়, এদিকে তাকায়েন, ওর লাঠির আগায় বাজানো মরা দব, এর বাংলা ব্যাকরণের তর্জমা পাই নেই, তবে আমার যা মনে হয় গুই সাপের কাছাকাছি প্রাণী, গুই সাপের কাছাকাছি প্রাণী, সরীসৃপ প্রাণী। আমার যা মনে হয় বাংলায় এটা ওই সান্ডা জাতীয়। সান্ডা চিনেন নি আপনারা? আরে কথা কেন, সান্ডা চিনেন না? ওই যে কপিলের ছেলে যে সান্ডা, আরে কথা কয় না যুবক ভাইরা, সান্ডা চিনো নি তোমরা? সান্ডা, মরা সান্ডা, লাঠির আগায় বাজাইয়া বাজার দিয়ে যায়। নবীজিরে দেখে কয়, ওই যে আবুল কাসেম নি রে। নবীজির নাম নিত না, কয় কেন? আল্লাহ পাক কেমন কায়দায় নাম রাখছে, নাম নিলেই প্রশংসা হয়ে যায়। সুবহানাল্লাহ, পকেটে তুইয়া দেন, কালকে বাইর করে দেন, আল্লাহ জোরে সোরে সুবহানাল্লাহ। আমার নবীজির নাম মুহাম্মদ আহমদ। কোন মুহাম্মদ? বলেন বলেন মুহাম্মদ। জাতি নাম দুইটা, দোনোটার তরজমা প্রশংসিত, প্রশংস, তবে উপনাম আছে মেলা। নবীজির নাম রাখছে আল্লাহ, কিন্তু কোনদিনও নবীজির নাম ধরে আল্লাহ ডাক দেয় নাই।
আর তুমি যদি কোনো নির্দিষ্ট ট্যাক্স বা কিছু দেখাতে চাও, আমি আনন্দের সাথে সাহায্য করবো।
চ্যাট জিপিটি চালাইতেছে, দেখছো অবস্থাটা, চিন্তা করছে।
তুমি যে কোনো সময় শুরু করতে
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কেন চ্যাট জিপিটির অবস্থা দেখছেন? ও আমাদের মোবাইল হ্যাক করে ফেলতেছে। এআই, এআই চিনেননি? আচ্ছা যাক, ওদিকে যাওয়ার দরকার নেই। তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই।
তো নবীজির নাম মুহাম্মদ আহমদ, মুহাম্মদ আহমদ, আহমদ না, এ কি কইছে? আহমদ কইছে কেডা? আহমদ। কোন আহমদ? খুব মনোযোগ। উপনাম আছে মেলা, নবীজির নাম রাখছে আল্লাহ। কে রাখছে? কিন্তু নাম ধইরা কোনদিনও নবীজির আল্লাহ ডাক দেয় নাই। সুবহানাল্লাহ। বিভিন্ন নবীর নাম ধইরা আল্লাহ ডাক দিছে। বাবা আদম রে ডাক দেয় আল্লাহ, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ক্বালা ইয়া ঈসা ইবনে মারইয়াম। আল্লাহু আকবার। আল্লাহ আটজন নবীর নাম ধরে আল্লাহ ডাক দিছে। কয়জন? আটজন। মাশাআল্লাহ, খাস বাংলা কইছে, আমি আটজন, এক আটজন, খাস বাংলা, ঠিক আছে, শুনতেছেন, ভাল লাগতেছে। আটজন নবীর নাম ধরে আল্লাহ ডাক দিছে। ইয়া আদম মানে হে আদম, কোন ইয়া আদম মানে? ইয়া ইব্রাহিম মানে হে ইব্রাহিম, ইয়া জাকারিয়া মানে হে জাকারিয়া, ইয়া ইয়াহইয়া মানে হে ইয়াহইয়া। কিন্তু আল্লাহ পাক নবীজির পালা যখন আসে, কয় না নাম ধরে ডাক দিব না, কয় কি বইলা ডাক দিবা? আল্লাহ পাক তার মাহবুবের দিকে তাকায়, তাকাইয়া দেখে আমার নবীজির গায়ে চাদর জড়ানো চাদর। চাদর চিনেননি আপনারা? শীতকালে যে গায়ে দেয় চাদর, ওই চাদর জড়ানো। আল্লাহ পাক আদর কইরা তার পেয়ারা মাহবুব রে ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও চাদরওয়ালা। আল্লাহু আকবার। নবীজির দিকে আল্লাহ তাকায়, তাকাইয়া দেখে আমার নবীজির গায়ে কম্বল জড়ানো। কম্বল, কম্বল চিনেননি? শীতকালে যে গায়ে দেয়। আল্লাহ পাক তার মাহবুব আমাদের নবীজিরে আদর কইরা ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কম্বলওয়ালা। সুবহানাল্লাহ কবেল্লা। কখনো কম্বলওয়ালা, কখনো চাদরওয়ালা। নবীজি বলতেন, আনা মুহাম্মদ, আনা আহমদ, আনাল মাহি, আনাল হাশির, আনা নবিয়ুত তাওবা, আনা নবিয়ুর রহমা, আনা হামিম, আনা তাহা, আনা ইয়াসিন, আনা মুজাম্মিল, আনা মুদ্দাসসির। ছোট নাতিরে দাদা যেমন আদর কইয়া সোনা ময়না টিয়া পাখি গুগু কইয়া ডাকে, আল্লাহ পাক তার মাহবুব রে যখন যেই নামে মনে চায় আদর কইরা ওই নামেই ডাকতে আরম্ভ করে দেয়।
বড় শানওয়ালা নবী, বড় মানওয়ালা নবী। আল্লাহরে জিজ্ঞেস করলাম, ও মাওলা, মুজাম্মিলের তরজমা জানি, মুদ্দাসসিরের তরজমাও বুঝি, কম্বলওয়ালা চাদরওয়ালা, কিন্তু হামিম ইয়াসিন এর তরজমা তো বুঝি না। আল্লাহ কয় বলা যাবে না। সুবহানাল্লাহ কয় না, বলা যাবে না। কয় কেন? আশেক আর মাশুকের ব্যাপার। আশেক মা শুকর রমজি কেরামান কাতিবিন রাহম খবর নিস। আশেক আর মাশুকে কি চলে, কেরামান কাতিবিনেরও খবর থাকে না। ও মেরে মুহতারাম ভাইও, তাই তো ইয়াসিন এর তরজমা দুনিয়ার কোন আলেম বলতে পারে না, কোন মুফাসসির বলতে পারে না। হরফুল মুকাত্তাআত ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ ভালো জানে এর দ্বারা উদ্দেশ্য কি। তবে ইয়াসিন বইলা আল্লাহ পাক তার মাহবুব নবীরে ডাক দিছে। তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। ইহুদি মনে আছে নিনা বলে গেছে। ইহুদি ডাক দিয়া কয়, এ আবুল কাশেম নি রে ওইটা? কয় হ্যাঁ। উনি কি সে? আবুল কাশেম বলতো কেন? কারণ নাম নিতে পারতো না। নবীজির এক ছেলে ছিল কাশেম, এই জন্য বলতো আবুল কাশেম। খুব মনোযোগ দিয়ে, এই জন্য বলতো আবুল কাশেম। ও উনি কি নতুন ধর্ম আছে না, খালি প্যাঁচ লাগায় ছেলে সন্তানের মধ্যে, গোষ্ঠীর মধ্যে, নিজে ভিতরে ঝগড়া লাগায়, নতুন একটা ধর্ম আছে, বাপদাদা ধর্ম বাদ দিয়া। এই ক্যামেরাম্যান বসো, দেখা যায় না, না থাক প্রজেক্টর বসো। এই তো আমারে কইতে গেছেন কে প্রজেক্টর? আমি তো প্রজেক্টরের মাসলা দিলে সমস্যা হয়ে যাবে। এ কইতে হয় না, এটা গোপন রাখতে হয়, কারণ প্রজেক্টরের ব্যাপারে কারো মত আছে, কারো বিরোধিতা আছে। আমি বিরোধী দলের পক্ষে। তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। ও মেয়ের মোহতারাম, না নিষেধও করি না, নাও করি না, কারণ অনেক আশা নিয়ে মাসাসিরা একটু শুনবে, হ্যাঁ, এই জন্য কিছু কই না। আবার কি কয়, ওটা নিয়ে নাচানাচি করলে আবার সহ্যও করি না। আমার কথা কি বুঝছেন আপনারা? যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। আপনাকে মনোযোগ আছে তো এদিকে? ঘুমাইছেন নি? কারা কারা ঘুমাইছেন হাত তুলেন তো। আচ্ছা।